বর্তমানে আমদানি কেমন ছিল এটার?
প্রচুর আমদানি, প্রচুর আমদানি,
প্রচুর আমদানি। আচ্ছা, এখন তো মনে হয় কৃষকরা কিনছে না মুড়ি কাটার জন্য?
কৃষক কিনতে লাগাচ্ছে।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে রয়েছি সুজানগর হাটে, আমাদের সাথে রয়েছে বকুল দাদা, ব্যবসায়ী ভাই। আসসালামু আলাইকুম দাদা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আল্লাহ দিতে একটুখানি হচ্ছে হচ্ছে এর মধ্যে বিভাগ কুচি পিস।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন? মোটামুটি হচ্ছে না? এ কি কুচি পেঁয়াজ কিনেছেন আজকে? আচ্ছা, এটার বাজার মূল্য কত আছে আজকে?
আজকে এরা বাজার একুশশো দিন বাইশশো তেইশশো বাজার।
একুশ, বাইশ, তেইশ।
হ্যাঁ, প্রচুর আমদানি, প্রচুর আমদানি,
বর্তমানে আমদানি কেমন ছিল এটার? প্রচুর আমদানি। আচ্ছা, এখন তো মনে হয় কৃষকরা কিনছে না মুড়ি কাটার জন্য?
কৃষক কিনতে লাগাচ্ছে।
আচ্ছা দাদা ভাই, এটার দাম তাহলে কত করে বললেন?
একুশশো দিন তেইশশো টাকা,
একুশশো থেকে তেইশশো। খাওয়াতি যে পেঁয়াজটা আছে ওটার দাম কত আছে?
আর চব্বিশশো দিন পঁচিশ ছাব্বিশশো টাকা।
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশশো না খাওয়াতি পেঁয়াজ?
হ্যাঁ, খাওয়া দিবে খরচ আছে পাঁচ টাকা কেজি,
এর সাথে তো আবার খরচও রয়েছে, প্রতি কেজিতে পাঁচ টাকা, প্রতি মনে দুইশো।
দুইশো।
আচ্ছা, তো দাদা ভাই আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, বর্তমানে যারা কৃষক রয়েছে, যারা পেঁয়াজ উৎপাদন করছে, তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে এখন?
এখন জলের পাচ্ছে, হ্যাঁ পাচ্ছে,
মোটামুটি ন্যায্য মূল্য হচ্ছে। আচ্ছা, তো এবার মুড়ি কাটা পেঁয়াজ কেমন রোপণ হচ্ছে, কি মনে হচ্ছে, যেহেতু
প্রচুর লাগাচ্ছে, প্রচুর লাগাচ্ছে।
প্রচুর লাগাচ্ছে?
হ্যাঁ
আচ্ছা, তো দাদা ভাই আজকে খাওয়াতি পেঁয়াজ কেনেন নাই?
হ্যাঁ, খাওয়া যাবে কিনে নিয়ে আয়।
খাওয়াতি পেঁয়াজ কেনেন নাই আজকে? আচ্ছা, এই বেসনটা কোথায় যাবে?
আজকে আজকে মধ্যম পিস কিনছি ভাই, মধ্যম পিস কিনছি।
এটা কি মার্কেটে চলবে?
এরা মার্কেটে খাওয়ালাই নিবে।
খাওয়া আলাদাই নেবে?
হ্যাঁ, এসে এটা যাবে রোহনপুর, রোহনপুর যাবে।
আচ্ছা আচ্ছা, কোথায়? রংপুর।
হ্যাঁ,
ও আচ্ছা, তো দর্শক এখানে যে পেঁয়াজটা আছে এটা কিন্তু মাঝারি পেঁয়াজ, রংপুরে যাবে।
মাদার পিস
আহ তো দাদা, যেহেতু ব্যবসার সাথে অনেকদিন যাবত জড়িত আছেন, সামনে তো পেঁয়াজ কি পেঁয়াজের দাম কি বাড়ার সম্ভাবনা আছে?
আর মুখে বাজার মানে পারে খোলা তো পিস গিয়ে দেওয়া যাবে। এখন আর দুই মাস পিস উঠে যাবে তো, উঠে যাবে।
আর দুই মাস পরে পেঁয়াজ উঠবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা সরাসরি একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে ছিলাম, বকুল ভাইয়ের সাথে ছিলাম। দাদা ভাই কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টে পেঁয়াজ দিয়ে থাকে। আহ তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রসেসিং করছে, দেখতে পাচ্ছেন এখানে আমরা রয়েছি সরি সুজানগর হাটে এই মুহূর্তে রয়েছি। আমি যদি একটু দেখাই এখানে দেখতে পারবেন দর্শক, খাওয়াতি পেঁয়াজ আছে, বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু এসব পেঁয়াজ যাবে। সবাই ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার দিয়ে দিবেন। কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন একটু জানিয়ে দেবেন কমেন্ট সেকশনে। আমরা এই মুহূর্তে রয়েছি সুজানগর হাটে। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিনিয়তই কৃষি পণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর সম্পর্কে জানতে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। আপনার সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে, পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।